আর এলসি আসলে কৃষকদের কি পরিমাণ ক্ষতি, আপনি কৃষক হয়ে আপনারটাই বলেন।
জি। এলসি যদি বর্তমান আসে তাহলে কৃষক যেভাবে রসুনে একদম শেষ হয়ে গেছে এবং পেঁয়াজও শেষ হয়ে যাবে, আলু তো শেষ হয়ে গেছে। লাস্ট মৌসুমে যদি এখন
কিন্তু শেষ মৌসুমে এসে দীর্ঘ দশ মাস কিন্তু দাম পায় নাই কৃষক।
হুম
এই যে শেষ, এখন কি নভেম্বর চলতেছে, এখন কি পরিমাণ দাম পাচ্ছেন, নাকি ভালো দিকে পাচ্ছেন নাকি একবার নর্মাল দিকে যাচ্ছে চলে যাচ্ছে?
জি জি এখন যে বর্তমান আমরা দাম পাচ্ছি এটা যে বেশি আমরা লাভবান হচ্ছে তা না, একটু বেঁচে থাকতেছে কৃষক আমরা যা আছে।
আচ্ছা, মানে গত দশ মাস লস দিয়ে এখন কোন রকম।
হ্যাঁ, কোন রকম একটু বেঁচে আছে, ডাল ভাত খেয়ে বেঁচে আছে। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। আর এমনি এই বছর এই যে পঁচিশ সালের শেষ দিকে এখন যে মুড়ি কাটা পেঁয়াজ আবাদ হচ্ছে কি পরিমাণ হয়েছে একটু জানাবেন দেশে?
জি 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 এটা অনেক পরিমাণ হয়েছে, অনেক।
অনেক। আচ্ছা আচ্ছা, অনেক পরিমাণ হয়েছে। আর এলসির গুঞ্জন উঠছে, আর এলসি আসলে কৃষকদের কি পরিমাণ ক্ষতি, আপনি কৃষক হয়ে আপনারটাই বলেন।
জি এলসি যদি বর্তমান আসে তাহলে কৃষক যেভাবে রসুনে একদম শেষ হয়ে গেছে এবং পেঁয়াজও শেষ হয়ে যাবে, আলু তো শেষ হয়ে গেছে। লাস্ট মৌসুমে যদি এখন এলসি আসে তাহলে আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না, আমরা শেষ হয়ে যাবো একদম। আর আমরা পনেরো দিনের ভিতরে আমাদের সব শেষ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই হালি পেঁয়াজ নিয়ে মাঠে আছেন আর পনেরো দিন,
জি, আর পনেরো দিন আছি আমরা।
হাটে ঘাটে পনেরো দিন আছেন, এরপরে মুড়ি কাটা নিয়ে আবার ব্যস্ত থাকবেন
হুম হ্যাঁ হ্যাঁ, মুড়ি কাটা নিয়ে ব্যস্ত থাকবো। মুড়ি কাটা পর্যাপ্ত পরিমাণ আছে এই বছর।
এবছর। কারণ আমরা যেহেতু জানি জানি যে এলসি আসলো তিন মাসের মেয়াদে, ছয় মাসের মেয়াদে, হয়তো এর ভিতরে হালি পেঁয়াজ চলে আসে, মুড়ি কাটা পেঁয়াজ চলে আসে, কৃষকরা লস খায়। কিন্তু সেটা বড় বিষয়, মূল বিষয় হচ্ছে কৃষকরা এখন এলসির চেয়ে সবার আগে প্রাধান্য দিচ্ছে কীটনাশকের বাজার কি এত বেশি যাচ্ছে এখন, মানে কিভাবে দামটা যাচ্ছে কিংবা কত টাকা বেশি যাচ্ছে সেটা আগে জানাবেন, তারপর আমরা এলসির বিষয়টা কথা বলছি।
জি জি
আগে কীটনাশকের বিষয় জানান, আপনি একজন কৃষক,
কীটনাশকের ব্যাপারে আর কি বলবো, সরকারের তো নজরদারি নাই। কীটনাশক অতিরিক্ত দাম বৃদ্ধি, হ্যাঁ পর্যাপ্ত দাম, মানে অতিরিক্ত দাম বৃদ্ধি।
অতিরিক্ত কত টাকা ধরেন না গত বছর যেটা এক হাজার টাকা কিনেছেন সেটা এই বছর কত যাচ্ছে?
জি জি এটা গত বছর যেটা আমরা এক হাজার টাকা কিনছি, এবছরে ম্যাক্সিমাম পনেরোশো টাকা, পাঁচশো টাকা বৃদ্ধি।
তাহলে তো কৃষক স্বাবলম্বী হবে কিভাবে? গভর্নমেন্ট তো দেখছে না।
না না, কৃষক স্বাবলম্বী হওয়ার মতো কোনো পরিবেশ নাই।
আচ্ছা, আর এমনিতে আমরা যদি জানি যে কৃষি মন্ত্রণালয় যারা রয়েছেন ওনারা কিন্তু কৃষকের ধারে ঘুরে, আপনাদের কাছে কি যায়?
জি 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 জি
ওনারা যায় কিংবা সার বিষ কিংবা কীটনাশকের কোনো অনুদান দেয়?
না না, কীটনাশক ব্যাপারে এ ব্যাপারে কোনো খোঁজ খবর আমরা আজ পর্যন্ত পাইনি। আমরা সার পর্যাপ্ত পাচ্ছি না। আমাদের যদি আবাদে থাকে দশ বিঘা, আমরা সার পাই পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি সার আমাদের এক বিঘাতে শেষ হয়ে যায়।
এক বিঘাতে শেষ হয়েছে।
শেষ হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ কেজি এক বিঘাতে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
আর হচ্ছে অপরদিকে এখন যে মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছেন, আর সকলে বলছে যে সামনে আসবে, এবং কি আপনি নিজের মুখে বলতেছেন যে আগামী অল্প কয়েকদিনের ভিতরে আসবে, কিন্তু এখন অধিকাংশ ব্যবসায়ীকে বলছি এলসি লাগবে না।
জি জি হ্যাঁ
মাঝখানে যে গ্যাপটা, যে গ্যাপ আছে দশ বারো দিন পনেরো দিন, মানে দেশি পেঁয়াজ দিয়ে চলবে?
জি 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 দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ পর্যাপ্ত পেঁয়াজ আছে, পেঁয়াজের কোনো ঘাটতি নাই,
সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন। আচ্ছা, তার মানে এলসি লাগবে না।
এলসি লাগবে না, এলসি দিলে কৃষক মারা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর রসুনের দিক দিয়ে কেমন দেখছেন, কি অবস্থা রসুনের?
রসুনের কথা তো আর বলবো না, রসুনের তো একদম কৃষক শেষ, পথে বসার মতো। আলু তো শেষ, আলু আর রসুন একদম কৃষক শেষ হয়ে গেছে।
মানে পথে বসে গেছে।
জি, এখন যদি সরকার এলসি আমদানি করে তাহলে কৃষক একদম মারাই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকের যে হাটের বাজার, হাটে কত কত গিয়েছিল?
আজকে হাটের বাজার চার হাজার উনচল্লিশশো এরকম এইরকম গেছে।
আচ্ছা, এমন গিয়েছিল। আচ্ছা আচ্ছা। আর অপরদিকে আরেকটু জানবো যে আপনাদের মার্কেটে যে পেঁয়াজগুলো আপনারা বিক্রি করছেন, নিয়ে আসছেন, এখন হাট থেকে মার্কেটে আসতে এক কেজিতে কয় টাকা খরচ পড়ে?
এক কেজিতে চার টাকা খরচ হয় আমাদের,
চার টাকা খরচ হয় না? আচ্ছা আচ্ছা, মানে এক কেজি পেঁয়াজে চার টাকা আপনাদের খরচ হচ্ছে।
চার টাকাতে আমাদের খরচ। জি জি
আচ্ছা আচ্ছা, আপনি যদি আহ ধরো চার হাজার টাকা মন কিনে আনছেন, ঠিক আছে, মার্কেটে তাহলে কি চার টাকা ধরে বিক্রি হবে?
জি জি
একশো একশো চার টাকা নাকি আরো এক টাকা বেশি থাকবে?
একশো পাঁচ টাকা বেচলে আমাদের এক টাকা লাভ হবে, এছাড়া হবে না।
আচ্ছা, এছাড়া হবে না। আচ্ছা, কিন্তু আমরা যতটুকু জানি যে কৃষকের থেকে কৃষকরা মোটামুটি পাইলে যারা ব্যাপারী, এবছর নাকি তাদের অবস্থান পুরো শেষ। মানে এবছর যারা ব্যাপারী তারা নাকি একবারে পুরো ধসে গিয়েছে এবছর, মানে লস খাইতে গেছে শেষ এবছর।
জি জি
তাদের বিষয়টা একটু জানতে চাচ্ছি কৃষকের কাছ থেকে, এতে কৃষকের কাছ থেকে পেঁয়াজ কিনে আনছেন।
ব্যাপারীরা লাভ করতে পারে নাই, ঠিক আছে, যে টাকা দিয়ে কিনে নিয়ে আসছে দেখা যাচ্ছে শ্যামবাজার কারণ বাজার আসে ওই টাকাই বিক্রি করছে, আমাদের পঞ্চাশ পয়সা লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা বেশি লাভ করতে পারি না ব্যাপারে, পঞ্চাশ পয়সা বা এক টাকা লাভ হয় সর্বোচ্চ।
মার্কেটে কিন্তু এই যে আপেল সাইজের পেঁয়াজ, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়, এটা হাইব্রিড পেঁয়াজ বলে।
জি জি
বেশিরভাগ আমাদের দেশে হাইব্রিড বলে, অনেক আপেল সাইজের পেঁয়াজ বলে, যে বড় সাইজের।
জি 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 জি
আচ্ছা, এই যে বড় সাইজের পেঁয়াজ কি পরিমাণ দাম রয়েছে আজকে একটু জানাবেন, কি পরিমাণ দাম রয়েছে বর্তমান মার্কেটে?
বড় পেঁয়াজ একশো টাকা, এটা একশো টাকার দাম রয়েছে বর্তমান বাজারে, একশো পাঁচ বা একশো টাকা এরকম।
আচ্ছা, এভাবে কিছু মানে মান বেঁধে কি চলছে?
জি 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 মানবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা হচ্ছে মোটা পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হাইব্রিড পেঁয়াজ, এটা সর্বোচ্চ মোটা,
আচ্ছা, আর এইটা কত চলছে?
এটা নব্বই পঁচানব্বই বিক্রি হচ্ছে,
আর আপনি যে পেঁয়াজ দিয়েছেন সেগুলো কত বিক্রি চলছে?
এটা পঁচাশি বিরাশি এটা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা না?
জি জি
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যাই রসুনের যে দামটা আমরা শুনতে পাচ্ছি যে আজকে কত কত গিয়েছিল, একটু আমাদেরকে একটু জানাবেন।
আজকে রসুন পঞ্চাশ থেকে ষাট এরকম।
পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে গিয়েছিল না?
জি জি জি
আচ্ছা, আর একটু দাম বেশি আছে কিন্তু সেটা সেটা তো আমরা পাচ্ছি না। মোটা রসুনগুলো কই যাচ্ছে একটু জানাবেন।
দেশি তো মোটা রসুন ছিল, এগুলো কই যাচ্ছে?
জি জি জি
আমরা চায়না রসুন দেখতে পাচ্ছি, কিন্তু দেশি রসুন খাচ্ছে না, রয়ে যাচ্ছে।
দেশি রসুন এখন যেটা মোটা রসুন, হ্যাঁ মোটা রসুন এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ নষ্ট হয়ে গেছে এবং কিছু কিছু আছে এগুলো আছে আবার বীজ বপন করতে হবে। এই মোটাগুলো হাইব্রিড এটাই আমরা বপন করি কৃষক।
আচ্ছা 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 আচ্ছা।
জি
আর কৃষকের হাতে যেই হালি পেঁয়াজ, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি না, হালি পেঁয়াজের শেষ পর্যায়ে।
জি জি জি
আর এবং আপনাদের কাছে যারা স্টক পার্টি কিনেছে তাদের হাতে কেমন পেঁয়াজ আছে, যেহেতু আপনারা ওনাদের কাছে বিক্রি করেছেন?
জি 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 স্টক পার্টির কাছে পেঁয়াজ নাই, যাও দু একটু আছে, এটা দুই চার পনেরো দিনের ভিতরে শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাবে বলতে কি হালি পেঁয়াজ চলে আসবে, আর এটা হচ্ছে গাছ বেরো যাবে।
আচ্ছা আচ্ছা। আর হালি পেঁয়াজ এই যে এখনো তো চলে আসছে, এই যে এই যে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এখনো কিছু কিছু গাছ দেখা যাচ্ছে, গাছ বেরো চলে আসবে পনেরো দিনের ভেতরে।
পনেরো দিনের ভিতরে।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে যে মূল্য তালিকা আমরা জানতে পেরেছি, এটা তো শুধু আজকের জন্য, কাঁচা পণ্যের সময় তো শুধু আজকের জন্যই হয়, আগামীকালকের জন্য তো হয় না।
জি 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 না না
আচ্ছা, আর তার মানে এই সমস্ত পেঁয়াজ এখন কৃষক কৃষক হচ্ছেও স্টক পার্টিটা মার্কেটে বেশি পাঠাচ্ছে, কৃষক হাতে পেঁয়াজ কম আছে।
জি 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 এখন কৃষক মার স্টক পার্টি কেউ পেঁয়াজ রাখতে পারবে না, পনেরো দিনের ভিতর এটা বাজারে দিতে হবে এবং হালি পেঁয়াজ চলে আসবে। ঠিক আছে, এখন যে বর্তমান যে বাজারটা আছে এরকম বাজারটা থাকলে কৃষক কোন রকম বেঁচে থাকবে। হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ আসবে।
আচ্ছা ভাই, একটা পেঁয়াজ মানে ভালো করে স্বয়ং সম্পূর্ণ মানে ভালো করে আবাদ হইতে মানে কি পরিমাণ সময় নিচ্ছে একটু জানাবেন। একটার একটার এক বিঘাতে একই তো?
আচ্ছা, একটা পেঁয়াজ বলতে বোঝা যাবে না, তেত্রিশ শতাংশ এক বিঘা হয়।
হ্যাঁ, এই স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠতে কতদিন সময় লাগে?
ঠিক আছে, হ্যাঁ তেত্রিশ শতাংশ যদি এক বিঘাতে যদি আপনার সর্বোচ্চ ভালো পেঁয়াজ হয়, যেটা হচ্ছে মিডিয়াম পেঁয়াজ আর কি, এটা হচ্ছে আপনার বীজ হচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার এই দানাটা যদি আমরা বপন করি, এখানে পেঁয়াজ হবে হচ্ছে সত্তর থেকে আশি, সর্বোচ্চ আশি।
হ্যাঁ, আশি দিন।
ঠিক আছে, আশি মন পেঁয়াজ হবে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা পরিপূর্ণ স্বয়ং সম্পূর্ণ মানে জমি থেকে উঠতে, মানে আপনাদের মাঠ থেকে উঠতে বাজারে আসা পর্যন্ত কতদিন সময় লাগবে?
জি জি বাজারে আসা থেকে আমাদের তিন মাস সময় লাগবে।
তিন মাস সময় লাগবে না?
হ্যাঁ, আশি থেকে নব্বই দিন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যেমনটি দরদাম ছিল।